আসসালামু আলাইকুম। আজকে মাছের ডিম রান্না করার খুবই সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। এই মাছের ডিম রান্নাটা এতটাই মজার হয়, এটা যখন আপনি রান্না করবেন খাওয়ার পর আপনার পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এখানে একটা বড় রুই মাছের ডিম আছে, আর সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের একটা, একদম কুচি করা কাঁচা মরিচ। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। এক মুঠো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, রসুন বাটা দিয়েছে এক চা চামচ, লাল মরিচ গুঁড়ো দিয়েছে এক টেবিল চামচ। এখন খুব ভালো করে এটা মেখে নিতে হবে। আপনারা চাইলে এটা হাত দিয়ে ম্যাশ করতে পারেন। তো আমি খুব ভালো করে এটা মেখে নিয়েছি। এখন সাথে দুইটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে আরও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের মধ্যে এখন মিশিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিচ্ছি। এরপরে চুলার আঁচ মিডিয়াম লো করে ঢাকনা দিয়ে এক পাশটা হয়ে যাওয়ার পর আমি অন্য পাশটা উল্টিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই লো আছে, এটা ভাজতে হবে। তো এটা এক পাশটা হয়ে গেছে, এখন আমি অন্য পাশটা উল্টিয়ে দিব। আমার এই চুলাতে মাঝখানে একটু আগুনটা বেশি হয়, তো সেজন্য মাঝখান সাইডটা একটু হালকা পুড়ে গেছে, তেমন এখন ভাজা হয়ে গিয়েছে। আমি এটা এখন ছোট টুকরো করে নেব। তো আপনারা এটা ইচ্ছে করলে ইলিশ মাছের ডিম দিয়েও করতে পারেন, যে কোনো মাছের ডিম দিয়ে এটা করা যাবে। এই রেসিপিটা এতটা সুস্বাদু হয় যে এটা পরিবারের সবাই কিন্তু অনেক বেশি বেশি পছন্দ করবে। তো আমি এটা কড়াই থেকে এখন উঠিয়ে নিয়েছি। অন্য একটা হাঁড়িতে আমি আরও পরিমাণ মতো একটু সয়াবিন তেল, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, ফ্রোজেন টমেটো, কাঁচামরিচ, লাল মরিচ গুঁড়া এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়া জিরের গুঁড়া আছে এখানে দুই চা চামচ, রসুন বাটা এক চা চামচ, সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটা ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তো মশলাটা যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তখনই আমি এখানে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দেওয়ার পরে এখানে আমি হাফ কাপের মতো পানি অ্যাড করব। পানিটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো করে ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিট রান্না করলে কিন্তু মাছের ডিম রান্নাটা একদমই পারফেক্টভাবে হয়ে যাবে। দেখুন ঝোলটা কিন্তু এরকম মাখা মাখা হয়ে যাবে। মাছের ডিম রান্নাটা কিন্তু হয়ে গেছে। নামানোর আগে আমি এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়েছি। আপনারা একটা বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।